Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 18 page number 258 video part number আজকে 20 করব। লাস্ট ভিডিওতে আমরা 28 করেছি, আজকে আমরা 29 দাগের অঙ্কটা দেখে নেব। হাসান 10 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্ত এঁকে কেটেছে। সে কি করেছে? একটি 10 সেমি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত এঁকেছে। সে ওই বৃত্তকে সমান 4 ভাগে ভাঁজ করে একটি টুকরো, বলছে একটি বৃত্ত আঁকার পর সে কি করেছে, সমান 4 ভাগে, এই এক দু ভাগ হলো, এদিকে কাটো, এই 4 ভাগের মধ্যে যে কোনো একটি ভাগ, বলছে একটি টুকরো কেটে পিস বোর্ডে, এর মধ্যে যে কোনো একটি টুকরো কেটেছে, দেখো আটকালো। রাবেয়া কি করলো, ওই বৃত্তাকার টুকরোর উপর পাশের ছবির মতো, বলছে এই ছবির মতো নকশা করলো। এই যে দেখো এই জায়গাটা সে কি করেছে, নকশা করেছে। রাবেয়া যতটা জায়গায় নকশা করলো তার পরিসীমা, বলছে এইটুক অংশের পরিসীমা ও ক্ষেত্রফল বের করতে বলেছে। তাই ঠিক একইভাবে যেহেতু একটি বৃত্তকে 4 ভাগে ভাগ করেছে, তাহলে আমরা একটু যে ছবিটা বুঝতে চাই, তাহলে আমরা প্রথমে কি করব, একটি বৃত্ত অঙ্কন করব। ওকে, জাস্ট বোঝার জন্য। এটা হচ্ছে আমাদের বৃত্ত। এই বৃত্তকে আমরা কি করব, সমান 4 ভাগে ভাগ করব। তাহলে কি করে ভাগ করব দেখো, আমরা সমান 4 ভাগে যদি ভাগ করতেই হয় তাহলে কিন্তু এর ব্যাস দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এই কেন্দ্র থেকে আমরা এইভাবে একটু লাইন টেনে নেব। ওকে, ডট ডট করে টানছি, তাহলে দুই ভাগ হলো। এটাকে এই বরাবর কেটে দিই, তাহলে কিন্তু 4 ভাগ হয়ে গেল। এই 4 ভাগের মধ্যে এক ভাগ, দেখো বলছে 4 ভাগে ভাঁজ করে একটি টুকরো, তাহলে এই টুকরোটা আমরা এখানে ছবিটা অঙ্কন করি। ওকে, তাহলে এই টুকরোটাকে যদি অঙ্কন করতে হয় তাহলে কি করে করব, ঠিক এখানে কম্পাস বসিয়ে আমরা আগে এই দিকটা আগে যোগ করে নেব, তারপরে এই দিক থেকে এটাকে যোগ করব।
ওকে, এরকমই হবে অনেকটা, যে একটি ভাগ শুধু আমি করছি। ওকে, এরকম। এবার কি করবো দেখো, এটা যদি নাম দিই আমরা, এই বিন্দুটার নাম দিয়ে দিলাম এ, এই বিন্দুটার নাম দিয়ে দিলাম বি, আর এটা যেহেতু বৃত্তের কেন্দ্র এটা নাম দিয়ে দেবো ও। এখানে কিন্তু বৃত্তের কেন্দ্র ও ছিল। এবার এ আর বিতে আমরা যদি স্কেল বসাই তাহলে নকশা হবে এইটুক জায়গায়। ওকে, তাহলে এইটুক জায়গায় যদি আমরা নকশা করি, ধরো না এরকমভাবে, এই অংশটুকুর আমাদের পরিসীমার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে বাকি অংশটুকু আমি একটু কালারিং করে দিই। আর যে অংশটাকে কালারিং করছি দেখো, এটা কিন্তু একটি ত্রিভুজ উৎপন্ন হলো। আমরা জানি বৃত্তে, দেখো বৃত্তে একটি বৃত্ত কত ডিগ্রি কোণ করে থাকে? 360। তাহলে এই 360কে দেখো, এই 360 যে আছে এটাকে, এই কোণটাকে আমরা কয় ভাগে ভাগ করলাম? 1 2 4 টুকরোয় ভাগ করেছি। তাহলে 4 দিয়ে যদি কাটাকাটি করি, 4 লং কত? 36। তাহলে একটি টুকরোতে কিন্তু এইখানে কিন্তু 90 ডিগ্রি আছে, মানে প্রত্যেকটা টুকরোতে মানে প্রত্যেকটির, ওকে, এখানে মানে ভিতরে সেখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে AOB একটি কি সমকোণী ত্রিভুজ। ক্লিয়ার? এখানে দেখে নাও এই ছবিটা আমাদের প্রথমে এদিকে কাটলো, তারপর আবার এদিকে কাটলো। তাহলে এই চারটা টুকরোর মধ্যে এদিকে সমান করে যদি কাটি তাহলে চারটা টুকরোর মধ্যে এই টুকরোটার কি করে আমরা এবি চাপের দৈর্ঘ্য বের করবো? দেখো বলছে এবি চাপের দৈর্ঘ্য, মানে এবি চাপের দৈর্ঘ্য বের করার জন্য সূত্র হচ্ছে যে যেহেতু এখানে কেন্দ্রে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে আর টোটাল যদি একটা বৃত্ত 360 করে থাকলে 90/360, আর যেহেতু একটা বৃত্ত নিয়ে ভাবছি তাহলে এখানে আমাকে লিখতে হবে বৃত্তের পরিধি। তাহলে আমরা প্রথমে এইটাই লিখব যে প্রথমে এই চাপটুকু বের করব। তাহলে কি করে বের করব? তাহলে আমরা লিখব যে এবি এটাকে চাপ বলা হয় যেহেতু এই অংশটুকু বের করছি, এবি এর দৈর্ঘ্য আমরা কি দেখলাম যে একটা দাগ নেব, আর যেহেতু কেন্দ্রে সে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে তাহলে প্রথমে কত ছিল? প্রথমে 90 90 যদি যোগ করতাম তাহলে 360, তাহলে নিচে বসাতে হবে আমাকে 360। ওকে, ডিগ্রি বসানোর প্রয়োজন নেই, ইন্টু আর টোটাল মানে সে এখান থেকেই টোটাল এক পাক ঘুরছে মানে বৃত্তের পরিধি, তাহলে এখানে লিখবো বৃত্তের পরিধি। ওকে, ইকুয়াল টু 0 0 কেটে দাও, 9 ঘর নামাতে পারি 9 অক্ষ 9, 4 লং 36, তাহলে এখানে কত দাঁড়াচ্ছে 1/4। আর বৃত্তের পরিধি আমরা কি জানি, একটি বৃত্ত তার পরিধি মানে এখান থেকে ধার বরাবর তার ঘুরতে সে 2 পাই আর বার করে। ওকে, এটা মনে রাখবে, বৃত্তের পরিধি এটা কিন্তু সূত্র 2 পাই আর। ওকে, আর এখানে একক কি নিতে হবে, একক হচ্ছে সেমি, তাহলে এখানে নেব আমরা সেমি। 2 দিয়ে কাটাকাটি করে দিই 4কে, তাহলে কত পাবো 1/2, সঙ্গে পাই, পাইয়ের মান বসিয়ে দিচ্ছি 22/7। ওকে, আর কত, এখানে দেখো আমরা যদি ছবিটা লক্ষ্য করি, এই যে দেখো বলছে এখানে 10 সেমি, এই দিকটাও 10 সেমি, তাহলে এটা এখানে বৃত্তের কেন্দ্র ছিল, এই সেমিটা মেপে আমরা এটাকে বৃত্ত ঘুরিয়েছি, তাহলে এটা কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, তাহলে 10 cm। ওকে, ঠিক একইভাবে এখানে লিখে নিই 10 cm, তাহলে এখানে কিন্তু ব্যাসার্ধ, তাহলে এখানে আমি লিখে দিচ্ছি যে সুতরাং ব্যাসার্ধকে আমরা সবসময় আর দ্বারা ইন্ডিকেট করি চিহ্ন, তাহলে সেটা কিন্তু 10 সেমি। ওকে, এখান থেকে এর যা দূরত্ব এখান থেকে এর দূরত্ব সমান, কেন বৃত্তের ব্যাসার্ধ দেখো সবসময় সমান, এখান থেকে এই দূরত্ব কেন্দ্র থেকে মানে কতগুলো অসংখ্য ব্যাসার্ধ অঙ্কন করা যায়, প্রত্যেকটি কিন্তু সমান। তাহলে এখানে কিন্তু দুটো 10 বসাবো না, ব্যাসার্ধ জায়গায় আর এর জায়গায় আমরা একটাই 10 বসাবো, এত সেমি। ক্লিয়ার? 2 দিয়ে কাটাকাটি করি, 2 অক্ষে 2, 2 অক্ষে 2, তাহলে উপরে কত দাঁড়াচ্ছে 11-র সাথে 10 গুণ করলে দেখো 11কে 11 আর একটা শূন্য দিয়ে দেবো 7, তাহলে 7 দিয়ে আমরা কি করে নেব, 7 দিয়ে আমরা 7 দ্বারা আমরা 110কে ভাগ করে নেব। তাহলে সাতককে 7, 11 থেকে 7 বিয়োগ করলে পরে 4, 0 নামাবো, 4 7 28, 4 8 32, ওকে 5 7 35 করতে পারি। তাহলে 10 থেকে 5 বিয়োগ করলে 5, এখানে হাতে তো কিছু নেই, ওকে 10 থেকে 5 বিয়োগ করলে 5, এখানে হাতের 1, তাহলে এটা মিলে গেল। দশমিক নিয়ে এটাকে বড় করার জন্য 0 নিতে পারি। আবার 50 মানে 7 7 49, ওকে এভাবে চলতেই থাকবে, এখানে 1 নামবে, তো আমি 15.7 নিচ্ছি, বা এখানে যদি 0 নিই তাহলে কি হয়, আবার এক ঘর যাবে, তাহলে সাতককে 7, তাহলে চলো আমরা 15.71, মানে দশমিকের পরে 2 ঘর গেছি, আর এটা তো চলতেই থাকবে, ভাগটা শেষ হচ্ছে না, তাহলে আমাকে লিখতে হবে প্রায়। ওকে, তাহলে এটাকে আমরা ডট ডট করে নিচে নামাতে পারি। ওকে, যেহেতু এর দৈর্ঘ্য বের করছি, তাহলে আমরা পেলাম এবি চাপের দৈর্ঘ্য হচ্ছে 15.71। এবার দেখো এটা যেহেতু একটি সমকোণী ত্রিভুজ হয়ে দাঁড়ালো, তাহলে আমরা লিখব এ ও বি সমকোণী ত্রিভুজ থেকে পাই, এ ও বি সমকোণী ত্রিভুজ থেকে পাই। ওকে, তাহলে এবিসি সমকোণী ত্রিভুজ থেকে আমরা কি পাই? এখানে একটি সমকোণ পাচ্ছি যে এ ও বি, এখানে লিখে দিই পাশে যে কোণ এ ও বি 90 ডিগ্রি, রাইট? এই কোণটা 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রির সামনের বাহু যেটা আছে এ বি, তাহলে সেটা কি হবে? অতি। আমরা জানি 90 ডিগ্রির সামনের বাহুটি সবসময় অতি ধরা হয়, তাহলে এ বি ইকুয়াল টু কিন্তু অতিভুজ। ওকে, অতিভুজকে চেনা খুবই সহজ। আর লম্ব কি? এখানে এ ও হচ্ছে লম্ব, তাহলে এ ও যেটা 10 সেমি দেওয়াই আছে সেটা হচ্ছে আমাদের লম্ব। ওকে, লম্ব মানে কিন্তু উচ্চতা বলা যায় একে, সেটাও লিখে দিচ্ছি উচ্চতা। তারপরে ও বি কি হবে? ভূমি, তাহলে তারও দূরত্ব কিন্তু সেম, ও বি বা বিও লিখতে পারো, এটা হচ্ছে 10 সেমি। ওকে, এটা হচ্ছে ভূমি, রাইট? তাহলে আমরা সমকোণী ত্রিভুজ থেকে কি পাই? আমরা জানি যে লম্ব অতি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে, তাহলে অতিভুজ এখানে কি দেখো, অতিভুজ আমরা এ বি জানি, তাহলে এ বি বসাবো, নামগুলো আগে বসিয়ে নিই। লম্ব জায়গায় কত বসাবো? এ ও, ভূমির জায়গায় দেখে দেখে বসাবো B O. Okay, A B square equal to A ওর জায়গায় কত বসাবো? 10, বি ওর জায়গায় ঠিক একইভাবে 10 বসাবো। তাহলে A B square equal to 10-এর square বলতে দুটো 10, মনে রাখবে 10-এর স্কোয়ার বলতে কিন্তু 10 দুগুণে 20 করবে না, অনেকজনই কিন্তু 20 করে, 10-এর স্কোয়ার মানে দুটো 10, আর দুটো 10 গুণ করলে 100 হবে। তাহলে এখানে আমরা বসাবো 100 প্লাস এটাকে ভাঙলে পরে এটাও 100 আসবে। তাহলে A B square equal to 100 100 যোগ করলে কত? 200। এবার এই 200কে যদি আমরা ভেঙে নিই, তাহলে 2 দিয়ে ভাঙি 2 অক্ষ 2, 100 পেলাম, আবার 2 দিয়ে ভাঙি 5 দুগুণে 10, আবার 5 দিয়ে ভাঙি 5 অক্ষে 5, আবার 5 দিয়ে ভাঙলে 5 দুগুণে 10, তাহলে 1 2 3টে 2 পাচ্ছি, দুটো 5, তাহলে জোড়া জোড়াগুলোকে আগে লিখে নিই, তাহলে দুটো 2 বর্গ ওপাশে গেলে বর্গমূল হয়ে যায়, তাই 200কে ভেঙে আমরা কি কি পাচ্ছি? আচ্ছা চলো আগে 200 লিখে নিই। তাহলে 200কে ভেঙে আমরা পাচ্ছি দুটো 5, দুটো 2, আর পড়ে আছে কিন্তু একটা 2, টোটাল তিনটা 2। তো আমি জোড়াটা আগে লিখলাম। তাহলে এখান থেকে 5 বেরোয়, এখান থেকে একটা 2 বেরোবে, কিন্তু বেরোচ্ছে না 2। ওকে, যেহেতু এর জোড়া নেই, এ কিন্তু রুটের ভিতরেই থাকবে। তাহলে এ বি ইকুয়াল টু কত পাচ্ছি? 5 দুগুণে 10, 10 √2। ওকে, তাহলে 10 √2। এবার দেখো এই রুট টুর মান তো কিছু একটা বসাতে হবে। এখানে যেমন দেওয়া আছে রুট টুর মানটা দেওয়া আছে, দেখো বলছে এটা কাছাকাছি, ওকে এটা কাছাকাছি 1.41, কিন্তু কি করে আসলো সেটা যদি আমি তোমাদের একটু বোঝাই, তাহলে এর জন্য আমাকে এই জায়গাটা একটু, চলো এই জায়গায় আমরা দেখে নেব যে রুট টুর মান কি করে আসে। দেখো রুট যেহেতু এটা বর্গমূলের ভিতরে আছে, তার জন্য আমাকে বর্গমূলের ভাগ করতে হবে। ওকে, বর্গমূলের ভাগ কি করে করে? এখানে যে সংখ্যা বসাবো সেম সংখ্যা বসিয়ে 2 এর কাছাকাছি, যেমন 2 দুগুণে 4 বসাতে পারবো না, তাহলে এখানে 1 নিয়ে এখানে 1 নিয়ে একককে 1 বসাতে পারি, 2 2 কিন্তু বসাতে পারবো কারণ 2 দুগুণে 4 হয়ে যাচ্ছে। 2 থেকে 1 বিয়োগ করলে কি আসবে? 1 আসবে। 1 তো ছোট, আর নেওয়ার মতো কিছু নেই, নামানোর মতো কিছু নেই, তাহলে দশমিক নিয়ে বর্গমূলের ভাগে মনে রাখবে যে দুটো শূন্য নামে। ওকে, সবসময় যেহেতু জোড়া সংখ্যা নামে, এখানে জোড়া সংখ্যাগুলো নেই, আমি এভাবে লিখতে পারতাম, যেহেতু একটা সংখ্যা আছে আমি দশমিক নিয়ে এভাবে জোড়া সংখ্যা কিন্তু লিখতে পারি, এইভাবে যতগুলো শূন্য আমার নেওয়ার ইচ্ছা আমি নিতে পারি। ওকে, এভাবেও করতে পারি, নতুবা এই নিয়মও করতে পারি, 2 নিলাম 1 দিয়ে করলাম, আর এখানে দশমিক নিয়ে দশমিকের পর আমি জোড়া জোড়া সংখ্যা ভাববো, তাহলে দুটো করে শূন্য নামাবো। যেমন নর্মাল ভাগে আমি একটা শূন্য নিতে পারি, কিন্তু বর্গমূলের ভাগে দুটো করে শূন্য নেব। একের ডবল কি হয়? 2 হয়, আমরা জানি এর ডবল এটা হয়। এবার এই 2কে রেখে এখানে যে সংখ্যা বসাবো এখানে সেম সংখ্যা বসাবো, তাহলে কত দিয়ে বসাবো সেই সংখ্যাটা আমার কত হবে? যদি আমরা সেই সংখ্যাটা ভাবি তাহলে সেই সংখ্যাটা আমাদের হচ্ছে যে ধরে নাও আমি এটা যদি বসাতে চাই 4 বসালাম, 4 4 কত? 16, 6, হাতের 1, 4 দুগুণে 8 9, 96। ওকে, তাহলে 96 পাচ্ছি। কত দিয়ে? এখানে 4 বসাবো, এখানেও 4 বসাবো, তাহলে 10 থেকে 6 বিয়োগ করলে পরে 4, এখানে হাতের 1, 10 হয়ে গেল। এবার দেখো 2কে কিন্তু ডবল নিয়েছে, তাহলে 2 এর ডবল কিন্তু আর নিতে পারবো না, এই 2 2ই থাকবে। পরে যেটা নিয়েছি সংখ্যা সেটা 4, এই 4-এর ডবল নিতে হবে, হয় এই 4 নতুবা এই 4, যেহেতু দুটোই সেম, 4-এর ডবল নাও, 4-এর ডবল কত আসবে? 8। এবার দেখো এই 28 এখানে যে সংখ্যা বসাবো সেম সংখ্যা বসিয়ে আমাকে আচ্ছা দশমিকের পরে এখানে দুটো শূন্য, আবার এই যে বললাম যে আবার পরের জোড়া শূন্য নেব, তাহলে 1 বসিয়ে দেখি, এককে 1, আটককে 8, দুই অক্ষ 2, তাহলে কত 281। 2 কেন নিলাম না, দেখো 2 যদি নিতাম না তাহলে কিন্তু বড় হয়ে যেত। এক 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 একের জায়গায় 2 নিলে 2 দুগুণে 4, 8 দুগুণে 16 6, হাতের 1, 4 দুগুণে 2 দুগুণে 4 একেবারে, তাহলে 564 তো বসাতে পারবো না। ওকে, তাহলে এটা বিয়োগ করলে 10 থেকে 1 বিয়োগ করলে 9, আর এখানে হাতের 1 চলে আসবে, তাই এটা 9। ওকে, তাহলে 10 থেকে 9 বিয়োগ করলে আবার হাতের 1, আবার এখানে হাতের 1, তাহলে 4 থেকে 3 বিয়োগ করলে 1। আর আমি যাচ্ছি না, আমাকে এইটুকুই দরকার। ওকে, ভাগটা যেহেতু শেষ হচ্ছে না তাহলে আমরা প্রায় কথাটা লিখব। তাহলে এভাবে লিখতে পারি 10 ইন্টু রুট টুর জায়গায় 1.41 লিখে আমরা কিন্তু লিখব প্রায়, ওকে, কাছাকাছি। তাহলে এভাবে লিখতে পারি যে রুট টুর মানটা অ্যাকচুয়ালি কি, যে সমান সমান নয়, সমান সমান মানে তো সমান হয়ে গেল, কাছাকাছি, এই ঢেউ খেলানো চিহ্ন দিয়ে আমরা দিব 1.41, এই জন্যই বইয়ে লিখেছে। ওকে, এই জন্যই দেখো এখানে লিখেছে যে রুট টু ইকুয়াল টু মানে কাছাকাছি 1.41। কি করে আসলো আমি সেটা দেখিয়ে দিলাম। এবার এটাকে গুণ করে নিই, তাহলে 1.41-এর সাথে যদি 10 গুণ করি তাহলে কত হবে, 0 কে 0 0 কে 0 0 কে 0, 1 দিয়ে 1 4 1, তাহলে 0 1 4 1। তাহলে দেখো দুই ঘর আগে দশমিক, দুই ঘর আগে দশমিক বসিয়ে দিই। যখনই দুই ঘর আগে দশমিক বসিয়ে দিব তখন কিন্তু এই শূন্যটার নেওয়ার প্রয়োজন নেই, তাহলে আমরা 14.1 নেব, তাই এটা রাখবো 14.1। ওকে, আবার লিখবো প্রায়। ক্লিয়ার? ওকে, এবার কোশ্চেন দেখো, কোশ্চেন কি বলেছে, বলেছে যে নকশা যেখানে করেছি তার পরিসীমাটা বের করতে। তাহলে এইটুক জায়গার পরিসীমা, তাহলে এইভাবে আমরা এ থেকে যদি হেঁটে হেঁটে আসি তাহলে বিতে আসবো, আবার বি থেকে সোজা আমরা চলে যাব এতে, তাহলে এর দৈর্ঘ্য প্লাস এ বির দৈর্ঘ্য চাচ্ছে, তাহলে আমরা লিখব যে নকশা জায়গার পরিসীমা। ওকে, নকশার জায়গার পরিসীমা, জায়গার পরিসীমা সেটা কি হবে, যে এ বি এর দৈর্ঘ্য, এ বি এর দৈর্ঘ্য মানে এ বি চাপের দৈর্ঘ্য। ওকে, যে দেখো প্রথমে এ বি চাপের দৈর্ঘ্য যাব, তারপর সোজা যাব, মানে এ বির দৈর্ঘ্য যাব। একটা হচ্ছে চাপের দৈর্ঘ্য আর একটা হচ্ছে সোজা এ বির দৈর্ঘ্য, এ বি এর দৈর্ঘ্য। ওকে, দুটোর মধ্যে আলাদা আছে কিন্তু, এটা চাপের দৈর্ঘ্য আর এটা সোজার দৈর্ঘ্য। তাহলে এ বি চাপের দৈর্ঘ্য অলরেডি আমরা বের করেছি, সেটা কত 15.71, আর এ বির দৈর্ঘ্য এখনই বের করলাম, সেটা হচ্ছে 14.1।
ওকে, যেটাই লিখবো না কেন এখানে কিন্তু প্রায় কথাটা লিখতে হবে, এটা একক নিতে হবে। চলো এককটা যেহেতু লিখিনি তাহলে নেক্সট টাইম লিখবো। তাহলে 15.71 আর এখানে হচ্ছে 14.1। ওকে, দেখো 15.71 লিখবো আর 14.1 লিখবো, তারপরে তো কোনো সংখ্যা নেই, তাহলে আমরা শূন্য নিতে পারি। তাহলে যেহেতু যোগ করবো তাহলে 1, 7 আর 1 যোগ করলে পরে 8, আর 5 4 9, এখানে 2, তাহলে কত দাঁড়াচ্ছে 29.81। ওকে, এত, এটার একক কি ছিল সেমি। চলো এবার আমি সেমি লিখে আর ব্র্যাকেটে লিখে দিচ্ছি প্রায়। এবার কি করব আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে ক্ষেত্রফল বের করতে গেলে কি করতে হবে, এই টোটালটার ক্ষেত্রফল প্রথমে আমরা নেব। তাহলে এ ও বি এর ক্ষেত্রফল, ওকে ছোট করে লিখতে হবে, জায়গা যেহেতু নেই, তাই লিখবো সুতরাং এ ও বি এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি করে লিখতে হয় দেখো, এর জন্য সূত্র আছে যে যখন আমরা এইটুকু অংশের ক্ষেত্রফল বের করব তার জন্য লিখতে হয় এ ও বি এর ক্ষেত্রফল, যেহেতু 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছিল তাহলে 90/360 একই রকমভাবে, আর যেহেতু টোটাল বৃত্ত ছিল প্রথমে তাহলে বৃত্তের ক্ষেত্রফল লিখব। তাহলে কি করে লিখব যে এখানে কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে 90 ডিগ্রি, আর টোটাল ছিল 360, একই রকমভাবে আমরা লিখব 90/360 আর বৃত্তের ক্ষেত্রফল, এখানে লিখে দিচ্ছি ছোট করে বৃত্তের ক্ষেত্রফল, আর আমরা বৃত্তের ক্ষেত্রফল জানি পাই আর স্কোয়ার। ওকে, তাহলে এখানে 0 0 কেটে দিই, 9 ঘর নামাতে পরে 4 লং 36, তাহলে 1/4, আর বৃত্তের ক্ষেত্রফল মনে রাখবে পাই আর স্কোয়ার। ওকে, একটা বৃত্ত তার ক্ষেত্রফল থাকে কিন্তু পাই আর স্কোয়ার। এবার এখানে দেখো আমি একই জায়গায় করছি, তাহলে 1/4, আর পাইয়ের জায়গায় আমরা বসাবো 22/7, আর আর বলতে কি বোঝায় এই যে এখানে লিখে দিয়েছি আর হচ্ছে 10। ওকে, তাহলে আর এর জায়গায় আমরা 10 বসাবো, 10 স্কোয়ার, কেন যেহেতু স্কোয়ার আছে। এবার একই লাইনে করছি 1/4 ইন্টু 22/7, আর যেহেতু 10-এর স্কোয়ার বলতে কটা 10, এখানে দুটো 10। এবার একক দিই, যেহেতু ক্ষেত্রফল তাহলে এখানে লিখবো বর্গ সেমি। ওকে, জায়গা নেই বলে আমি ছোট ছোট করে লিখছি। এটাকে আমরা 2 দিয়ে কাটাকাটি করি, 2 দুগুণে 4, 2 দিয়ে কাটাকাটি করলে পরে 11, 2 দিয়ে 10কে কাটলে পরে 5। তাহলে ফাইনালি কি পাচ্ছি, নিচে শুধু আছে আমার 7, উপরে 11 ইন্টু 10 ইন্টু 5, দেখো 5 10 11। ওকে, এটা যদি গুণ করে নিই তাহলে এখানে কত, 5 10কে 50। ওকে, বা এটা ঠিক আছে 5 10কে 50-এর সাথে আমরা 11 গুণ করবো, তাহলে 5 11 55 মানে 550। এটাকে 7 দিয়ে যদি ভাগ করি আমরা 550কে তাহলে কত পাবো, প্রথমে ওকে দেখে নিই, 5 10কে 50, ওকে, আমরা কি করব, প্রথমে 55 অর্থাৎ 7 7 49 নিতে পারি, তাই তো? 7 8 56 নিতে পারবো না, তাহলে 49 থেকে এটা 6 আর এখানে 0 নামাবো। তারপরে 7 8 কত যাব, 56-র ঘরে যাব, তাহলে 4 নামবে, দশমিকে এখানে দশমিক নিয়ে নিই, এখানে 0 বসিয়ে দিই। তারপরে আমরা আরেক ঘর যাব, 5 7 35। ওকে, আর যাচ্ছে না যেহেতু এই ভাগটা শেষ হবে না, তাহলে এটা ফাইনালি পাবো কত, 78.5 ওকে বর্গ সেমি। ওকে, আর পাশে লিখে দিতে হবে প্রায়, জায়গা নেই বলে আমি ছোট ছোট করে লিখছি। ওকে, তাহলে এ ও বি এর ক্ষেত্রফল পেয়ে গেলাম। তাহলে এখানে আমি যে শর্ট ফর্মে লিখি যে এ ও বি এর ক্ষেত্রফল কি পেলাম, সেটা হচ্ছে আমরা পেলাম যে 78.5 বর্গ সেমি। ওকে, এখানে লিখতে হবে প্রায় কথাটা। ওকে, এখানেই শেষ নয়, এই টোটালটার ক্ষেত্রফল আর একটা আমাকে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে যে এ ও বি এর ক্ষেত্রফল কি, জেনারেল ইকুয়েশন দিয়ে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো। তাহলে লিখবো সুতরাং ত্রিভুজ এ ও বি ওকে এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল, ওকে এর ক্ষেত্রফল কত হবে, এখানে একটা হচ্ছে এ ও বি, একটা হচ্ছে টোটালটার ক্ষেত্রফল, তার জন্য কিন্তু তখন আমি ত্রিভুজ কথাটা উল্লেখ করিনি, আর এখন কিন্তু ত্রিভুজ কথা উল্লেখ করেছি। তো যখন ত্রিভুজ কথা উল্লেখ করেছি তার জন্য সূত্র কি হয়, হাফ ইন্টু ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, তাহলে এখানে হাফ বসাবো। ভূমি কোনটা দেখো, ভূমি এখানে লিখে দিয়েছি আমরা যে ভূমি হচ্ছে আমাদের 10 আর উচ্চতা হচ্ছে আমাদের 10। ওকে, তাহলে এখানে 10 ইন্টু 10, 2 দিয়ে কাটি 5 10কে, সরি 2 দিয়ে 5 দুগুণে 10, তাই তো, 5 দুগুণে 10। ওকে ঠিক আছে, তাহলে 10 আর 5 গুণ করব, তাহলে 5 10কে কত, 50 বর্গ সেমি। ওকে, এবার দেখো আমরা যেহেতু এই নকশার ক্ষেত্রফল বের করবো, তাহলে টোটাল ক্ষেত্রফল থেকে আমি এইটুকু ক্ষেত্রফল বিয়োগ করলে এইটুকু পেয়ে যাব। তাহলে আমরা এভাবে লিখব যে রাবেয়ার নকশার ক্ষেত্রফল, রাবেয়ার নকশার ক্ষেত্রফল, টোটাল ক্ষেত্রফল কত আসলো আমাদের, এই যে সেটা হচ্ছে 78.5 থেকে এখন যেটা ক্ষেত্রফল পেলাম, টোটালটার ক্ষেত্রফল 78.5, আর এখন যেটা ক্ষেত্রফল পেলাম সেটা কত, সেটা হচ্ছে 50। তাহলে এটা বিয়োগ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব এত বর্গ সেমি। ওকে, তাহলে 78.5 থেকে 50 বিয়োগ করে নিই, এখানে করে নিই যে 78.5 থেকে আমাদের বিয়োগ করতে হবে 50, তাহলে দশমিকের আগে লিখতে হয় নিয়ম অনুযায়ী, এখানে দশমিক নিতে, এখানে একটা শূন্য বসাবো, বিয়োগ করব। তাহলে 5, 8 থেকে 0 বিয়োগ করলে 8, 7 থেকে 5 বিয়োগ করলে 8 পাবো, তাহলে কত? 28.5, তাহলে 28.5 বর্গ সেমি। ওকে, এখানে লিখতে হবে প্রায়। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। তাহলে এখানে দুটো উত্তর, এটা একটা আর একটা পরিসীমা যখন বের করেছিলাম সেটাও কিন্তু একটা উত্তর। ওকে, প্রথম থেকে একটু ছোট ছোট করে লিখতে হতো, তাহলে আমরা স্পেসটা অ্যাভেলেবেল পেতাম। তো ভাবলাম অঙ্কটা ছোট হবে, কিন্তু বাট প্রত্যেকটা লাইন করতে গিয়ে একটুখানি বড় হয়ে গেল। ওকে, তো বোঝা নিয়ে কথা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো তোমরা তোমাদের মতো করে একটু স্পেস নিয়ে করবে, কোনটা লাইনের পর একবারে দেখলে কিন্তু বুঝতে পারবে না, তার জন্য ভিডিওটা কিন্তু প্রথম থেকেই দেখে আসতে হবে, নাহলে কিন্তু কি করে কোনটা লাইন আসলো এটা কিন্তু বুঝতে পারবে না। ওকে, তোমরা স্টেপ বাই স্টেপ দেখো আর সেই লাইনগুলোকে তোলো। এই জন্য আমি পুরো পেজটা দেখাচ্ছি যাতে তোমরা স্ক্রিনশট নিতে পারো। ওকে, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 21-এ আমরা বাকি অঙ্কগুলো করব।